সাড়া ফেলেছে শাকিব মিমির তুফান পোস্টার। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসছে ঈদে মুক্তি পেতে যাচ্ছে Shakib Khan এর নতুন সিনেমা তুফান। ভক্তরা ধারণা করছেন প্রিয়তমা, রাজকুমার এরপর আবারও বড় পর্দায় ঝড় তুলতে যাচ্ছেন এই নায়ক। এরই মধ্যে প্রকাশিত হয়েছে তুফান এর এক ঝলক। Rayhan Rafi পরিচালিত সিনেমায় শাকিবের অ্যাকশন দেখে তোলপাড় হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তুফান সিনেমায় অন্য এক Shakib Khan কে দেখে আনন্দের জোয়ার উঠেছে ভক্ত অনুরাগীদের মনে। প্রযোজনা প্রতিষ্ঠানও বলছে শাকিবের তুফান এ বাংলা সিনেমার ইতিহাসের সব রেকর্ড ভেঙে লণ্ডভণ্ড হবে। সত্যিই মনে হচ্ছে তাই ঘটতে চলেছে, যার প্রমাণ মাত্র এক মিনিট একুশ সেকেন্ডের টিজার। চব্বিশ ঘন্টা পার না হতেই ফেসবুক, ইউটিউবে কোটি ভিউর মাইল ফলক অর্জন করে ফেলেছে শাকিবের অ্যাকশন, অভিনয় ভিন্ন রকম লুকের টিজার। এবার আরও একটি চমক নিয়ে হাজির হয়েছে তুফান। শনিবার সকাল সাড়ে দশটার দিকে প্রকাশিত হয়েছে তুফান এর একটি অফিসিয়াল পোস্টারও, যেখানে প্রথমবারের মতো শাকিবের পাশে দেখা গেল কলকাতার জনপ্রিয় অভিনেত্রী Mimi Chocroborty কে। এরই মধ্যে ঝড় তুলেছে শাকিব মিমির তুফানি পোস্টারও। প্রকাশিত পোস্টারে শাকিবের পাশে মিমির লাস্যময়ী লুক। পোস্টারটি প্রকাশের সঙ্গে সঙ্গেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রীতিমতো লাইক, কমেন্ট, শেয়ারের বন্যা বইয়ে দেয় সিনেমা প্রেমীরা। কেউ বলছেন আসন্ন ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে ঝড় তুলবে তুফান। আবার কারও ধারণা শাকিবের সঙ্গে মিমির জমজমাট রসায়ন দেখা যাবে এই সিনেমায়। পোস্টারটি শেয়ার করেছেন নায়ক Shakib Khan এবং Mimi Chocroborty ও আলফা I, চরকি এবং এসভিএফের প্রযোজনায় তুফানে শাকিব মিমি ছাড়াও আছেন চঞ্চল চৌধুরী, নাবিলা, মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত সহ অনেকে। তবে এর আগে শাকিবের বিপরীতে কলকাতার নায়িকা শ্রাবন্তী, শুভশ্রী, নুসরাত, পায়েল, সায়ন্তিকাদের অভিনয় করতে দেখা গেলেও এবারই প্রথম মিমির সঙ্গে দেখা যাবে এই অভিনেতাকে।